আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বন্ধুগণ, আমরা গত পর্বে ইলমে তাজবিদ কাকে বলে তা ছড়ায় ছন্দে শিখেছিলাম। আজকে আমরা ইলমে তাজবিদের আলোচ্য বিষয় ছড়ায় ছন্দে শেখার চেষ্টা করব। প্রত্যেকদিন অল্প অল্প সময় করে আমরা ইলমে তাজবিদকে ছড়ায় ছন্দে শিখে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আমরা আজকে ছড়ায় ছন্দে জেনে নেই ইলমে তাজবিদের আলোচ্য বিষয় কি। অর্থাৎ যত বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের একটা আলোচ্য বিষয় থাকে, মূল বিষয় থাকে, যেই বিষয়টা নিয়ে ওই বিষয়ে আলোচনা করে। তো সম্মানিত বন্ধুগণ, আমরা জেনে নেই ইলমে তাজবিদের আলোচ্য বিষয় কি। ইলমে তাজবিদের আলোচ্য বিষয় আল Quran এর বর্ণমালা শব্দ নিশ্চয়। আবারও জেনে নেই আমরা কণ্ঠে কণ্ঠে ছড়ায় ছন্দে। ইলমে তাজবিদের আলোচ্য বিষয় আল Quran এর বর্ণমালা শব্দ নিশ্চয়। ইলমে তাজবিদের আলোচ্য বিষয় আল Quran এর বর্ণমালা শব্দ নিশ্চয়। ইলমে তাজবিদের আলোচ্য বিষয় আল Quran এর বর্ণমালা শব্দ নিশ্চয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প অল্প করে ইলমে তাজবিদকে শিখে নেওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।